Hello everyone, good morning সবাইকে। আজকে পার্লারে যা যা কাজ করব সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব যতটুকু পারি, কারণ ভিডিও ক্যামেরা ধরার মতো যদি কেউ থাকে অবশ্যই মোটামুটি ভিডিওগুলি ভালোই তোমরা দেখতে পাবে। আর যদি ধরার মতো কেউ না থাকে তাহলে অল্প একটু তোমাদেরকে ব্লগের মাধ্যমে দেখাবো। আর এখানে দেখো আমি হেনা গুলছি, হ্যাঁ, কারণ আমার ক্লায়েন্ট আসবে, তো রেডি করে রেখেছিলাম আগে থেকেই, এখন এটাকে মিক্সড করছি। তো দেখতে থাকো ফুল ভিডিওটা, আর ভালো লাগলে অবশ্যই লাইকস এবং কমেন্টসের মাধ্যমে জানিও, আর শেয়ার করে দিও, শেয়ারের মাধ্যমে অন্যরাও অনেক কিছু শিখতে পারবে। Thank you.
সকালে প্রথমেই ছোট্ট একজন সোনা ক্লায়েন্ট আসে কানফুটো করানোর জন্য। প্রথমে ওকে মেডিসিন দিয়ে ওকে একটু সময় রাখি। এর মাঝখানে আমার আরেকজন ক্লায়েন্ট চলে আসেন, তো ওনার চুলটাকে ট্রিম করতে বলল, তো তার জন্য ওনার চুলটাকে আমি ট্রিম করতে বসে গেলাম। খুবই অল্প পরিমাণে কেটেছি এবং ওনাকে দেখিয়ে তারপর কেটেছি হেয়ারটা। উনিও বলেছেন যে আমি বেশি একটা ছোট করব না, আমার চুলটা অল্প একটু কাটবেন। তো আমি তার জন্য ওনাকে দেখিয়ে খুবই অল্প পরিমাণে ট্রিমিং করলাম। আজকের এই ব্লগটা তোমরা পুরোটাই দেখো, পুরোটা দেখলে অনেক কিছু শিখতে পারবে। পার্লারে মোটামুটি যা হয়েছে সবগুলি তুলে ধরার চেষ্টা করেছি, কিন্তু কিছু কিছু কাজ তুলে ধরতে পারিনি, কারণ ক্যামেরা ধরার মতো কেউ না থাকলে সব কাজ তুলে ধরা পসিবল হয় না। তারপর ওনার হেয়ার কাটিংটা হয়ে গেছে। হয়ে যাওয়ার পর ছোট্ট সোনাটার কাছে যাই। ও একটু মোবাইল নিয়ে ব্যস্ত ছিল, আর এখনকার বাচ্চারা তো বুঝতেই পারো মোবাইল নিয়ে ব্যস্ত থাকে। তারপর ওর কানটা ফুটো করি। তো ফুটো করার পর ও একটু কান্নাকাটি করছিল, কারণ বড়রাই ভয় পায়, আর ও তো খুবই ছোট্ট একটা সোনা, স্বাভাবিক ওকে অনেকটা ভোলানোর চেষ্টা করে তারপর ওর কানটা ফুটো করেছি। বেশি একটা যন্ত্রণা করেনি, অল্প একটু সময় কান্না করেছে। তারপর আমার যে ক্লায়েন্টের হেয়ারটা ট্রিমিং করেছিলাম ওনার ভ্রু প্লাকটা করতে শুরু করি, কারণ উনি আমার অনেক আগের ক্লায়েন্ট, মানে অনেক পুরনো ক্লায়েন্ট, অনেক আগে থেকে উনি আমার কাছে আসেন। হেয়ারের কোনো ট্রিটমেন্ট করলে বা স্কিনের ট্রিটমেন্ট করলে উনি আমার কাছে আসেন, ওনার ভালো লাগে আমার কাছে আসতে। আর যারা যারা তোমাদের মধ্যে আমার কাছে এসে কাজ শিখতে চাও বা কাজ আমাকে দিয়ে করাতে চাও, আমার এখান থেকে কোনো ধরনের সার্ভিস নিতে চাইছো, তোমরা অবশ্যই আমার সাথে যোগাযোগ করো। আমার পার্লার নরসিংগড়, এয়ারপোর্ট রোড, নরসিংগড়ে। এখানে তোমরা আসলে তোমরা তোমাদের মন মতো সার্ভিস পেয়ে যাবে। আজকের ভিডিওটা পুরোটা দেখলে পরে হেনা লাগানোর প্রসিডিওরটাও তোমরা দেখতে পাবে। এবং আজকে একটা না দুইজনেরই হেনা লাগিয়েছি, কিন্তু ভিডিওতে একজনেরই তোমরা দেখতে পাবে, কারণ আরেকজনের হেনাটা যখন লাগাচ্ছিলাম তখন আমার মোবাইলটা সুইচ অফ হয়ে যায়, তার জন্য ওনার হেনা লাগানোর প্রসিডিউরটা আমি তোমাদেরকে দেখাতে পারিনি। আরেকটা কথা বলছি, আমি কিন্তু ফাস্ট মুডে ভিডিওটা করেছি, হয়তোবা তোমরা দেখতে পাবে যে আমি হয়তোবা মাথাটা একটু সামনের দিকে একটু জোরে রেখেছি, না এরকম কিছুই না, আসলে ভিডিওটা ফাস্ট মোডে করাতে এরকম লাগছে। আসলে যখন ক্লায়েন্ট একটু সোজা পজিশনে বসে তখন লাগাতে সুবিধা হয়। ক্লায়েন্ট যখন একটু নুয়ে বসে তখন লাগাতে প্রচন্ড অসুবিধা হয়, তখন ক্লায়েন্টের মাথাটাকে একটু সোজা পজিশনে রেখে তারপর কাজটা করতে হয়। আর তাছাড়া উনার হেয়ারটা লম্বা, তার জন্যই আমার একটু বারবার উনার মাথাটাকে একটু ঠিক করতে হয়েছে। ফাস্ট মোডে করেছি দেখে এরকম লাগছে। যাই হোক, উনি আজকে আমার নতুন ক্লায়েন্ট না, অনেক পুরনো ক্লায়েন্ট, সবসময় আমার এখানে উনি আসেন। আর হেনা লাগিয়েও উনার খুব ভালো লাগে, তাই হেনা লাগান। তোমরাও যারা যারা যাদের পাকা চুলের সমস্যায় ভুগছো, কালার লাগাতে চাইছো না, তোমরা হেনা লাগাতে পারো এবং আমার পার্লারেও তোমরা আসতে পারো। হেনা লাগানোর প্রসিডিউরটা আশা করি আজকে ভালো করে বুঝতে পারবে, কারণ ফাস্ট মোডে করেছি, কিন্তু তারপরেও ভিডিওটা কিন্তু আমি কাটিনি। কারণ ভিডিওটা ফাস্ট মোডে করার কারণ হলো, কারণ ভিডিওটা নয়তো বা অনেকটা প্রায় 20 মিনিটের ভিডিও হয়ে যাচ্ছিল, তার জন্য ভিডিওটাকে আমি ফাস্ট মোডে করে দিয়েছি। যাই হোক, তোমরা কিন্তু তোমাদের হেয়ারের যত্ন অবশ্যই করবে। আর যাদের খুশকি আছে, খুশকির কারণে কিন্তু হেয়ার ফল হয় সাংঘাতিক। যারা খুশকি ট্রিটমেন্ট করাতে চাও তোমরাও আমার সাথে যোগাযোগ করতে পারো। তারপর ওনার হেনাটা লাগানোর পর আমার আরেকজন ক্লায়েন্ট এসেছিল, অনেক আগে এসে বসেছিলেন উনি। তো ওনার প্লাকটা আস্তে আস্তে আমি শুরু করি। তো ওনারই আমি আবার কিন্তু হেনাও করেছিলাম, কিন্তু ওনার হেনার প্রসিডিউরটা আমি এখানে দেখাইনি, কারণ তখন আমার মোবাইলটা সুইচ অফ হয়ে গিয়েছিল।
তারপর আমার আরেকজন ক্লায়েন্ট আসে, সে আমার ফ্রেন্ডের বোন, ওর বিয়ে সামনেই, তো তার জন্য ও হেয়ারটা ট্রিমিং এবং হেয়ার স্পা করতে আসে। আজকে ব্লগের মাধ্যমে অনেকগুলি কাজ তোমাদের দেখানোর চেষ্টা করেছি। অবশ্যই ভালো লাগলে আমার পেজে তোমরা ফলো রেখো, তাহলে অনেক কিছু তোমরা জানতে পারবে, শিখতে পারবে। আর শেয়ার যদি করে দাও, তোমাদের শেয়ারের মাধ্যমে আরেকজন সেই কাজগুলিকে দেখে শিখতে পারবে। তারপর ও ট্রিমিংটা হয়ে যাওয়ার পর আমি ওকে ফেসিয়াল করার জন্য নিয়ে যাই। ওর স্কিনটা প্রচণ্ডই ট্যান পড়ে গিয়েছিল, কারণ ও সার্ভিস করে আর রেগুলার নিজের যত্ন নিতে পারে না। আর এখানে দেখো আমার ফ্রেন্ড আমাকে বকছে আমি কেন ওর ভিডিওটা তুলছি। আসলে ও আমার শপ থেকে কিছু বিয়ের জন্য কিছু কালেকশন নিতে এসেছিল, তো সেটা তোলার জন্য ও আমাকে বারবারই বকছিল যে তুই আমার ভিডিওটা তুলবি না, কিন্তু আমি তারপরও তুলে নিয়েছি। আর এখানে তোমরা দেখো আরেকজন ক্লায়েন্টও বসেছিল প্লাক করার জন্য। আর একটু আগে কিন্তু ওর হেয়ারটা দেখেছিলে যে ওর হেয়ারটা ভীষণই কার্লি টাইপের, কিন্তু ভীষণই একটু মানে অযত্নের কারণে হেয়ারটা অনেকটা রাফ হয়ে গিয়েছিল। তো ওর স্পাটা চলছে, ওর স্পাটা করার পর ওর হেয়ারের মধ্যে খুব ভালো একটা শাইনিং এবং স্মুথনেসটাও চলে এসছে। তো তোমরা যারা যারা বিয়ের জন্য স্পা করাতে চাইছো তোমরাও করতে পারো। দেখো কি হেয়ার কি হয়ে গেছে। Thank you so much everyone, তোমরা এইভাবেই পাশে থেকো।